নয়, নিজের সম্মান রক্ষার, নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন। কারণ তিনি জানেন আব্দুল লতিফ সিদ্দিকীকে, তিনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থেকে আমার প্রতি অবিচার হোক তা যদি উনি সহ্য করতেন তাহলে তিনি আত্মযন্ত্রণায় ভুগতেন। তাই আমি জানি যে তিনি হস্তক্ষেপ করেছেন, না হলে তৎকালীন মন্ত্রী মহোদয়রা ভোট কারচুপির এবং সরকারি কর্মচারীদেরকে বশীভূত করে এবং সেটা অর্থের বিনিময়ে। আমরা এই সংসদে যারা এসেছি, কে কিভাবে এসেছি, আসুন না আমরা একটু আত্মসমালোচনা করি। আমরা তো সেটা করছি।
মাননীয় সদস্য, আমার দিকে একটু বিবেচনা করে সময় ক্ষেপণ করুন।
মাননীয় স্পিকার,
পুলিশের সাবেক মহাপরিদর্শক Benazir Ahmed ও তার স্ত্রী সন্তানের সম্পদ যেন উপচে পড়ছে। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মধ্যাঞ্চল, দেশের সব অঞ্চলেই তার জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ঠাকুরগাঁওয়ে জগন্নাথপুরে পঞ্চাশ বিঘা জমির ওপর বেনজির একটি পোলট্রি খামার গড়ে তুলেছেন বলে।
কথা কাকে বলে, কি প্রকার কি কি লতিফ সিদ্দিকী সংসদে দাঁড়িয়ে তিনি দেখিয়েছেন, তিনি দেখিয়েছেন কিভাবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতে হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছেন যে আপনি আগে দুর্নীতি ছাড়েন, এরপর আপনার যত এমপি মন্ত্রী রয়েছে এবং পুলিশ প্রশাসন রয়েছে তাদেরকে ছাড়ার নির্দেশ দিন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে প্রশ্নের জবাবে কি বলছেন এই ভিডিওতে আমরা দেখতে চলেছি। দর্শক শ্রোতা, আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখন বর্তমানে চলছে বেনজির ইস্যু, আর এই বেনজির ইস্যু যে কতদিন চলবে সেটা আমাদের দেখতে হবে, কারণ বেনজির সাহেব আরও পনেরোটা দিন সময় নিয়েছেন আমাদের থেকে, দুদকের থেকে। তিনি এই পনেরো দিনে কি করবেন সেটা আমরা দেখতে চাই, এবং আরও ঠাকুরগাঁয়ে আরও কতগুলো জমি পাওয়া গেছে সেটাই চলেন দেখে আসি।
আজকে বেনজির আজিজ, এরাই কি সব? এরকম লক্ষ আজিজ, লক্ষ বেনজির প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। মুশকিল হয়েছে আমাদের যা কিছু উত্তরাধিকার, আমরা কিন্তু আমাদের উত্তরাধিকারকে স্বীকার করি না, উত্তরাধিকারের দায় স্বীকার করি না। এই বেনজির যে আমাদের দেশে হয়, এর নজির কিন্তু আছে। এই বেনজিররা নজির নিয়েই কিন্তু আসে। আমরা যদি পাকিস্তানের কথা দেখি তাহলে কি দেখব? খাজা গোজা নবাবদের যারা নায়েব গোমস্তা ছিল জেলা উপজেলা গ্রামে, তারাই কিন্তু পরবর্তী সময়ে সম্পদ এবং বিত্তের মালিক হয়েছে। আইয়ুবের পদলেহনকারী যারা, সামরিক শাসনের জঞ্জাল যারা, তারাই সম্পদের মালিক হয়েছে। আর এই বাংলাদেশে পঁচাত্তরের আগে কিন্তু এত চমক ছিল না। মাননীয় স্পিকার, আমার সমস্যা হলো ইতিহাস অনেকে পাঠ করেন, আর আমি অনেকগুলো ইতিহাসের সাক্ষী। এই সংসদে তিন নম্বর চেয়ারে আজকে যেখানে বসে রয়েছেন হাওলাদার সাহেব, মাননীয় সংসদ সদস্য, এখানে এক সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী জনাব আতোয়ার রহমান খান সাহেব তিয়াত্তর সালে বসতেন। তিনি বলেছিলেন যে মাননীয় স্পিকার, আজকে দেশে লাখ লাখ টাকার কথা হয়, এ শুনে আমার হৃদকম্প হয়। এটা কি বয়সের কারণে না পরিস্থিতির কারণে তা বুঝতে পারছি না মাননীয় স্পিকার। আমরা শত, খুব বেশি হলে হাজারের হিসাব করেছি। তো আজকে আমার বলতে ইচ্ছা হয় যে মাননীয় স্পিকার, আমরা লাখ টাকা পর্যন্ত শুনেছি, এখন কোটি, মিলিয়ন, বিলিয়নের হিসাব দেখতে পাচ্ছি, এবং ট্রিলিয়নের কথা আমি বলছি না। এবং এর জন্মদাতা কারা? এর জন্মদাতা বাংলাদেশের দুটি সামরিক শাসন। এই অর্থের যে সমস্যা নেই, এ কথাটি বলেছিলেন কে? বলেছিলেন মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী বলে দাবিদার মেজর জিয়াউর রহমান। তিনি বলেছিলেন মানি is no problem. তো মানি is no problem যেখানে, সেখানে সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের, কোন দিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন? ভোটের অধিকার কাকে দিয়েছেন? কারা লুণ্ঠন করেছে মানুষের মানবিক অধিকার? আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন, সত্য বলতে শিখুন, সত্য বলুন। এই বেনজির নিয়ে, আজিজ নিয়ে, আনোয়ার আজিজ নিয়ে আমি নির্বিকার।
আজকে আপনারা যেখানে বসেছেন, আপনারা কারা? চিৎকার পারবেন না জনাবরা। আপনারা আওয়ামী লীগের সাথে, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সাথে আপোষ করে নৌকার মুখোমুখি না হয়ে নিরাপদে এইখানে এসেছেন এবং ওই চেয়ারের অনুগ্রহে আপনারা বিরোধী দলের নেতা, উপনেতা, চিফ হুইপের আহ্লাদে আহ্লাদিত হচ্ছেন, চাইলেই সময় পাচ্ছেন। আমরা যারা নৌকার মোকাবেলা করে এসেছি, তারা কিন্তু কারো অনুগ্রহে আসি নাই। হ্যাঁ, আমি এই সংসদকে মহানও বলবো না, পবিত্রও বলবো না। জনপ্রতিনিধিদের এই কক্ষে দাঁড়িয়ে আমি বলি যে সংসদ নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হস্তক্ষেপ না করলে আমার ট্রাকও খালে পড়ে যেত, কিন্তু সংসদ নেতা যে কাজটি করেছেন সে কাজটি আমার প্রতি অনুগ্রহ নয়, নিজের সম্মান রক্ষার, নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন। কারণ তিনি জানেন আব্দুল লতিফ সিদ্দিকীকে, তিনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থেকে আমার প্রতি অবিচার হোক, তা যদি উনি সহ্য করতেন তাহলে তিনি আত্মযন্ত্রণায় ভুগতেন। তাই আমি জানি যে তিনি হস্তক্ষেপ করেছেন, না হলে তৎকালীন মন্ত্রী মহোদয়রা ভোট কারচুপির এবং সরকারি কর্মচারীদেরকে বশীভূত করে এবং সেটা অর্থের বিনিময়ে জনগণের রায় পাল্টানোর চেষ্টা করেছিলেন। আপনারাও অতীতেও দুইটি সামরিক শাসনের কর্মকর্তারা, সামরিক শাসনের কাচিতে কাটা নেতারা এইরকম ভোট ডাকাতি এবং জনগণের রায় বদলিয়েছেন এবং অর্থ সম্পদের মালিক হয়েছেন। আমি জানি আপনাদের বাহাত্তর সালে কার কি ছিল, বাষট্টি সালে কার কি ছিল, আটান্ন সালে কার কি ছিল, আমাদের জানা আছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ইতিহাস বিকৃতির কথা বলি এবং সুযোগ পেলেই আমরা বড় কথা বলি। মাননীয় স্পিকার, আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সরকারি দল নই, আমি বিরোধী দল নই, আমি স্বতন্ত্র। তাই আমার স্বাতন্ত্র্য থেকে আমি বলছি, যে গাছ যেভাবে বপন করব, যে বীজ যা বপন করব তাই ফল দেবে। সেই ফলই দিচ্ছে। সেই ফলের কারণেই জনগণ তার ভোটাধিকার হারিয়েছে। আজকে বেনজিরদের জন্ম হয়েছে। জনগণ।
লতিফ সিদ্দিকীর জায়গায় যদি ব্যারিস্টার সুমন থাকতেন, বক্তব্যটা হয়তো বা আরও ইন্টারেস্টিং এবং আরও মজার তার হইতো। দর্শক শ্রোতা, এদিকে বেনজিরের যে আরও নতুন নতুন সম্পত্তি পাওয়া যাচ্ছে, তো এইটাতে কি বলবেন আপনি? একজন ব্যক্তির এত সম্পত্তি কিভাবে হতে পারে? কিভাবে করলেন এই কাজগুলো? কিভাবে ঘটাইলেন এই ঘটনাগুলো? সরকার কি কোথায় ছিল? দুদক কোথায় ছিল? যাই হোক, দুদকের কাছে পনেরো দিন সময় নিয়ে অনেকেই বলছে যে বেশ মোটামুটি ভালোই করেছে, কারণ এই টাইমটাতে দুদক হয়তো বা আরও অনেক কিছু খুঁজে পাবে। আবার অনেক বলছে যে না, এটা অনেক বেশি সময় হয়ে গেছে। তবে আমরা মনে করছি মনে হয় দুদকের কাছে সময় নিয়ে এই benzir ahmed তার বিপদ আরও বাড়িয়ে দিয়েছে, কারণ এই পনেরো দিনে আরও অনেক কিছু খুঁজে পাওয়া সম্ভব। ভালো থাকবেন এবং হ্যাঁ, সংসদে এরকম লতিফ সিদ্দিকীর মতো বক্তব্য আরও দিক, আরও অনেকেই দিক, এটা কে কে চান কমেন্টে জানাবেন।